চাচা রে আল্লাহ, আরে আরে আরে, তোমার ঘে বেয়াদবি, তোমার ঘে এই মোড়টাও এরকমই থেকে গেল। যাও যাও।
সো সেই ঐতিহাসিক মসজিদের ভেতরে আমরা ঢুকে পড়েছি, দেখতে পাচ্ছেন।
এখানেও একটা মসজিদ, সম্ভবত ওই পাথরটাকে জিন্দা পাথর বলা হয়। এটা হচ্ছে ইন্ডিয়ান সেই বর্ডার, সোনা মসজিদ স্থল বন্দর। এখান থেকে আমরা ব্যাক করব। দেখতে পাচ্ছেন গেট। এই হচ্ছে ঐতিহাসিক খানিয়া দিঘি মসজিদ।
অফিসটা চেঞ্জ হলে দেখতে আসে, অফিসটা চেঞ্জ টেঞ্জ হয়।
খেতে বসেছি আমরা, খেয়ে দিয়ে এখান থেকে আমরা যাব ভোলাহাট। যে এই মসজিদটি কেন্দ্রিক আমরা আসলাম সেখানে উঠেছি, দেন তারপরে তহাখানায় গিয়েছি, তারপরে আমরা খানকায়ে মসজিদও গিয়েছি।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন হেজে ব্লগে। আজকে আমাদের গন্তব্য সোনা মসজিদ, প্রায় 11টা বেজে গেছে আমাদের বেরোতে হতে। সো আমরা আর কথা আপনাদের সাথে এখানে বেশি দীর্ঘায়িত করছি না, চলুন আমরা আমাদের গন্তব্যে যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহারাজপুর ফিল্টার হাটের পেট্রোল পাম্প থেকে একটু ফ্রেশ হয়ে নিলাম, ওয়াশরুমে গিয়েছিলাম আর কি। তো এখান থেকে আমাদের মূল আপনাদের সাথে জার্নি শুরু হলো। আমরা এসেছি অনেকটা পথ, চাঁপাইনবাবগঞ্জের শহর থেকে বের হয়ে আজকের ব্লগটি শুরু করছি আপনাদের সাথে। আমরা শিবগঞ্জ উপজেলায় ঢুকলাম। Welcome Shibganj উপজেলা। আল্লাহ আকবার। এই যে চাচা, রে আল্লাহ, তুমি চাচা কি বলবো গো, বলবো বলেন। বাংলাদেশের রোডে চলতে হলে প্রথম কথা, আপনার সামনে যা দেখছেন, এভরি ম্যান is mad, প্রত্যেকটি মানুষ পাগল। সো আপনি যদি পাগল না হন তাহলে আপনাকে আপনার মতন বাইক রাইড করতে হবে। সময়ের থেকে জীবনের মূল্য অনেক বেশি, সো জীবনের মূল্যটাকে প্রায়োরিটিটা বেশি দিতে হবে। সো ভাই বন্ধুরা, আপনাদের বলছি, আপনারা ধৈর্য ধরুন, একটু ধৈর্য ধরে প্রত্যেকটি কাজ করার চেষ্টা করুন। আল্লাহ আকবার। শুধু ওয়ান বাই ওয়ান, চার লেন চাই, চার লেন চাই, চার লেন করে দিলে এই বাঙালি ঠিক হবে না ভাই। চার লেন করে দিবেন, ইউটার্ন নিতে হবে একটু 1 কিলোমিটার দূরে যেয়ে যাবে না, ওইখানে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবে। আর বাম দিয়ে ঢুকলে চলে যাবে হচ্ছে শিবগঞ্জ বাজার। তো আমরা শিবগঞ্জ বাজারের দিকে ঢুকছি না, আমরা বাইপাস হয়ে চলে যাব সোনা মসজিদের দিকে, কানশাটের দিকে। আরে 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 রাজা বাবু, যাও, তোমার কি বাড়ির আগ না, তোমরা যা মনে লাগছে তাই করো, কিছু করার নাই। তারা হইল বহিরাগত, তো তোমার কে বাড়ির আইগনাতে তোমরা যেমন খুশি তেমন করে চলবে, চলো। তো এই রাস্তাটাও যাবে শিবগঞ্জের ভিতরে। এই হচ্ছে সেই ভয়াবহ টার্নিং, যেটা না বুঝলেই ঘেরা। তোমার গে বেয়াদবি তোমার গে ছুটিয়ে দেবো, তোমার গে পাল্লাতে সামনে কেউ পড়ে নিয়ে বেয়াদবি গুলা করো তো তোমরাকে এরকম শিক্ষা দিতে হবে ধরে ধরে। আমাদের জনজীবন আসলে অনেক মারাত্মক, আমরা অনেক অনেক খারাপভাবে চলছি রাস্তায়। কোনোভাবেই যেন কেউ কাউকে আমরা মানে রেসপেক্ট কিংবা গুরুত্ব দিচ্ছি না। আচ্ছা, একজন বাইকার হোক বা যেই হোক, একটা সিগন্যাল ইউজ করছে কেন? ওয়াই? একটা যে মানুষ, আমি একজন বাইকার, একটা বাইকে সিগন্যাল ইউজ করতেছি, ওয়াই, কেন, কি কারণে আমি সিগন্যালটা ইউজ করতেছি সেটা ওকে বুঝতে হবে না? আচ্ছা, ও যদি বুঝলে তাহলে কেন বা ও সিগন্যালটা মেনটেন করলো না? তাহলে আমি যে সিগন্যালটা দিলাম এটাতে ও যদি ফলো না করবে তাহলে আমি কেন দিলাম? আপনার যত দূর চোখ যাবে আপনি দেখতে পাবেন সব আমবাগান। ডানে তাকাবেন আমবাগান, বামে তাকাবেন আমবাগান, সামনে তাকাবেন আমবাগান, পেছনে আমবাগান। আমবাগানের ভেতর দিয়ে আমাদের রানিং রাস্তা চলছে। অনেক পথ চলে আসলাম, এসে এখন আমরা কানশাট বাজারে ঢুকতেছি। এই হচ্ছে আমরা কানশাট বাজারে ঢুকে পড়লাম। এই মোড়টাও এরকমই থেকে গেল, আজ থেকে 10 বছর আগে যা দেখেছি আজকেও সেরকমই। এই মোড়টার কোনো চেঞ্জ নাই। এই রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে রহনপুর, চোডালা দিয়ে আর কি রহনপুর বের হবে। তো আপনাদের নিয়ে গেছি এর আগে চোডালা। যাও যাও, তোমার বাড়ি রাইনা রে ভাই, তোমরা যাও, যেমনি ভালো লাগছে তোমরা যাও। বন্ধুরা, আমরা কানশাট মোড় পার হয়ে সোনা মসজিদের উদ্দেশ্যে দেখুন, আপনারা উপভোগ করুন। আমরা সেই শিবগঞ্জ কানশাট সোনা মসজিদের এরিয়াতে বাগানের মধ্যে দিয়ে বাইক রাইড করতেছি। কতটা বিউটিফুল রাস্তাঘাট। চলুন একটু ফাঁকা রাস্তা রেস করা যাক। বাগানের মধ্যে দিয়ে আমরা সেই ভিআইপি রাস্তায় বাইক রাইড করছি, সোনা মসজিদ স্থল বন্দর।
Wow turning, wow turning, wow turning, wow. ধীরে চলুন, সামনে বিজিবি চেকপোস্ট। প্রত্নতত্ত্ব নিদর্শন সোনা মসজিদ, সড়ক বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ সামনে। এই হচ্ছে আমাদের সামনে সেই ঐতিহাসিক সোনা মসজিদ, যেই সোনা মসজিদ শাহী মসজিদ, তারপরে আপনার বাঘার ষাট গম্বুজ মসজিদ, সেই মসজিদ। বাইকটা সামনে পার্ক করি, করে একটু আপনাদের সাথে। এর আগে আপনাদের নিয়ে গেছিলাম আমরা বাঘা শাহী মসজিদ, যে শাহী মসজিদ, এই সোনা মসজিদ, এগুলো সবই একই নিদর্শনের। তো আমরা এসেছি অনেকে অনেক সময়, তবু আজকে মূল উদ্দেশ্য হচ্ছেন আপনারা যে আপনাদের একটু দেখানো আমাদের সেই সোনা মসজিদ। হচ্ছে সোনা মসজিদের মেইন গেট। সো আজকে সেই মসজিদটার ভেতরেও আপনাদের দেখাবো। আমরা একটু ভেতরে ইন করব। এ হচ্ছে মসজিদের ভেতরের দৃশ্য।
সো সেই ঐতিহাসিক মসজিদের ভেতরে আমরা ঢুকে পড়েছি। দেখতে পাচ্ছেন মিনারের সেই গম্বুজগুলো, অনেক পুরাতন মসজিদ। এ হচ্ছে মসজিদের অবস্থা।
মসজিদের একটু সামনে ভেতরের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, ভিউ। তাহলে আমরা যদি আমাদের বলি যে আমরা অনেক অ্যাডভান্স, আমরা অনেক বুঝি, অনেক জানি, তাহলে তো ভুল অবশ্যই 100% হবেই। কারণ সেই আমলে যদি এই মসজিদ নির্মাণ করতে তারা কি পরিমাণ শ্রম, কি পরিমাণ অর্থ, কি পরিমাণ টেকনোলজি ইউজ করেছে, আপনি কি এটা বুঝতে পারছেন? আপনি কি এটা জানছেন যে আসলে তারা কি পরিমাণ অ্যাডভান্স ছিল? আর আমরা আজকে এই সময় এসে আমরা আমাদের নিজেদের দাবি করি যে আমরা অনেক বুঝি, অনেক জ্ঞান রাখি, কিন্তু না, আসলে আমরা অত বুঝি না, অত জ্ঞান রাখি না। সো চলুন আমরা আমাদের অন্যান্য কাজটুকু সেরে নেই, দেন তারপরে। অনেক মানুষ, আজকে শুক্রবার, আজকে ফেব্রুয়ারি মাসের প্রথম শুক্রবার, অনেক মানুষ এসেছে সেই ঐতিহাসিক সোনা মসজিদ দেখতে। মসজিদে আসলে দেখার তো সেরকম কিছু নাই, মসজিদে দেখবেনই বাকি। সো ফ্রন্টের এই দৃশ্য, আপনাদের একটা দৃশ্য দেখাই, সেটা হচ্ছে এই যে পাথরে যে খোদাই করে যে দৃশ্যগুলো তৈরি করা হয়েছে, এই নিদর্শন সেই সময় সেই টেকনোলজি ইউজ করছে। আজকের জামানায় আমরা আমাদের ভাবছি অনেক উন্নত, অনেক অ্যাডভান্স, তারাই পারফেক্ট। আমরা এখন তো সামান্য। আমরা আরো একটি জায়গা আছে, সেখানে যাব, সেখান থেকে ঘুরে আসি। ঘুরতে আসলেই চশমা কেন জানি কেন জানি ভেঙে যায়।
তো আমরা ডানে যাব, একটু তোহাখানাটা থেকে ঘুরে আসি আমরা, তারপরে আর একটু জায়গা যাব। আচ্ছা, আমরা তোহাখানা ও মাজারের দিকে ঢুকতেছি। এই হচ্ছে তোহাখানা। আমরা একটু তোহাখানাটা দেখে নেই, দেন তারপরে চলে যাব। এই হচ্ছে তোহাখানার চিত্র, সেই ঐতিহাসিক নিদর্শন। এখানেও একটা মসজিদ। এ হচ্ছে মাজার, এগুলো সব কবর। এখানে আপনার সম্ভবত ওই পাথরটাকে জিন্দা পাথর বলা হয়, যে পাথরটা বড় হয় সেটা হচ্ছে ওই পাথরটা। সে আল্লাহ মালুম, আমরা জানি না, আমরা শুনে আসছি যে ওই পাথরটা নাকি বড় হয়। সে কতটুকু সত্য কতটুকু মিথ্যা সেটা আল্লাহ মালুম, কিন্তু ওই পাথরটার দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন একটু ভিন্ন। তো এগুলো অনেকেরই কবর, কবরকে আর কি মাজার হিসেবে করা হয়েছে। সো একটু আমরা আপনাদের পেছনটাও দেখাই দেই। তো এ হচ্ছে মাজারের পেছন সাইডটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে মাজারের বিল্ডিং, অনেক পুরাতন। চলুন আমরা আরো একটি জায়গাতে যাব, সেটা অনেকেই হয়তো জানে, অনেকেই হয়তো জানে না। এখানে আজান চলছে নামাজের জন্য, সো আমরা আর কথা না বাড়াই। এই হচ্ছে সেই পাথরটা, একটু কাছ থেকে দেখে নিন যে এই পাথরটার কথা আর কি সবাই বলে, যেটা জিন্দা পাথর। এই ছিল আমাদের এই আজকে তোহাখানা ভিজিট। আর আমরা এখন আরো একটি নিদর্শন জায়গা আছে, সেটাতে যাব। এই গেটটা বন্ধ, নাইলে হয়তো এটার ভেতরটা আপনাদের দেখাতে পারতাম। সো চলুন আমরা, এ হচ্ছে এখানে বিজিবি, এখান থেকে প্রত্যেকটি গাড়ির চালান পাসিং হয় বিজিবিদের কাছ থেকে। আর এই হচ্ছে পাথর লোড, সব পাথর আর পাথর। আমাদের এই পোর্টটাতে ম্যাক্সিমাম পাথরই আসে আর কি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যাচ্ছে আমাদের এই সোনা মসজিদ স্থল বন্দর পোর্ট থেকে পাথরগুলো সারা বাংলাদেশের যে কোনো দূর দূরান্তে দূর প্রান্তে চলে যাচ্ছে আর কি। সো কবে যেন মনের আশা পূরণ করবে আল্লাহ তা আমি জানি না, তবে ইচ্ছে আছে আমার। সে আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, আমি যাই চাই না কেন আমার জন্য যেটা ভালো হবে, যেটা মঙ্গল হবে সেটাই তিনি করবেন, সেটাই দিবেন। আমরা এই পাশে যাব একটু পরে, আমরা একটু আগে বর্ডারটা দেখে নেই। এ হচ্ছে সোনা মসজিদ স্থল বন্দর সামনে পোর্ট, এখান দিয়েই প্রত্যেক দিন অনেক মানুষ যাতায়াত করতেছে, যাচ্ছে আসছে। তো আমরাও আজকে আপনাদের নিয়ে চলে আসছি আমাদের এই সোনা মসজিদ ইমিগ্রেশন চেকপোস্ট হচ্ছে এটা। এখান থেকে সবকিছু চেকপোস্ট চেক টেক করে আর কি ছাড়া হয়। এটা হচ্ছে ইন্ডিয়ান সেই বর্ডার, সোনা স্থল বন্দর, আমাদের বাংলাদেশের এখান থেকে সীমানা। সেই সব ইন্ডিয়া থেকে গাড়িগুলো আসে, এসে পাথর আনলোড করে আবারও চলে যায়। তো আজকে কোনো গাড়ি আসতেছে না, তাদের সম্ভবত ওই পাশে যাওয়া মানে অত দূর যাওয়া নিষেধ এখন, এজন্য আমরা আবার অত দূর যাচ্ছি না। এখান থেকে আমরা ব্যাক করব। দেখতে পাচ্ছেন গেট, ইন্ডিয়ান সে দুইটা গেট। হ্যাঁ, ভোলাহাটের রাস্তায় একটু যাব। সো এই সামনে দিয়ে আরও একটি নিদর্শন জায়গা আছে, খানিয়া দিঘি মসজিদ, সেই আমলেরই সেই সময়েরই করা। লোকজন হয়, আজকে ওইখানেও লোকজন হয় কিনা। এখানে তো দিঘিটা অনেক বড়, বিশাল দিঘি। এই মসজিদে আসতে গিয়ে তো মনে হচ্ছে বিশাল প্যারা। এ হচ্ছে ঐতিহাসিক খানিয়া দিঘি মসজিদ। এ হচ্ছে দেখতে পাচ্ছেন same category, same design, same সব কিছুই, শুধুমাত্র এক এক জায়গায় এক এক রকম, এক এক জায়গায় এক এক রকম ক্যাটাগরিতে এক এক রকম করে করা হয়েছে। সো নিদর্শনগুলো দেখলে আলাদাই ভালো লাগে। কত পুরাতন স্মৃতি বহন করে আমাদের, কত কত শত শত বছর আগে এই সেই মসজিদকে করা হয়েছে। এ হচ্ছে অবস্থা। খানকায় মসজিদ থেকে আমরা এখন আমাদের যেখানে যাওয়া লাগবে সেখানে আগাবো।
হ্যাঁ, তোর বাংলাদেশের মতোই, ধর বাংলাদেশ লিজ দিয়ে দেওয়া আছে, কিন্তু ওরা আসতে পারে। ওখানে গেট আছে একটা আলাদা ছোট, ওখানে মাঝে মধ্যে আসে, কিন্তু এদিকে আসে না ওই পর্যন্ত।
আচ্ছা,
অফিসটা চেঞ্জ হলে দেখতে আসে, অফিসটা চেঞ্জ টেঞ্জ হয় তখন দেখতে আসে, তাই আসে।
দেখতে আছে ওই যে সমস্যা টমস্যা কিংবা ঘিরে দিছে কিনা।
ওটা এখানে করতে পারবে না, পোর্ট না, এটা বন্দর হিসাব। সীমান্ত এলাকা আলাদা, পরিষেবা এলাকা আলাদা।
তো আমরা দুপুরে খাওয়া দাওয়া করবো মিতালি হোটেলে আর কি ঢুকলাম আমরা।
তো আমরা খেতে বসেছি। আমরা খেয়ে দিয়ে এখান থেকে আমরা যাব ভোলাহাট। ভোলাহাটের একটা বর্ডার, সেইটা তো আমরা আপনাদের বর্ডারটা দেখানোর চেষ্টা করব। হচ্ছে সবজি আর সালাদ। বিসমিল্লাহ। আমরা খাওয়া দাওয়াটা শেষ করি, দেন বের হচ্ছি, তখন আবার আপনাদের সামনে চলে আসছি। খাওয়ার মধ্যে আর কথা বাড়াচ্ছি না। আজকে আমরা সোনা মসজিদ স্থল বন্দর আসলাম। সোনা মসজিদ যে মসজিদটি কেন্দ্রিক আমরা আসলাম, সেখানে উঠেছি। দেন তারপরে তহাখানায় গিয়েছি, তারপরে আমরা খানকায়ে মসজিদও গিয়েছি এবং সর্বশেষ আমরা স্থলবন্দরে এসে আমরা দুপুরের খাওয়া দাওয়া করলাম। দেন খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা একটু পোর্টের যে এখান থেকে লেনদেন হয়, মানুষজন যাতায়াত করে কিংবা বাংলাদেশে ইন্ডিয়া থেকে যেসব পাথরগুলো আসে, সেই গেটের সামনে আমরা দাঁড়িয়ে আপনাদের সাথে কিছু কথা বলছি।
আপনি মানে ফেজে স্যার নাম কি? ফেজে
ঠিক আছে ভাই, ধন্যবাদ। Aj BaBu। তো আমরা মিতালি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে দুপুরের খাওয়া দাওয়া সারলাম, দেন এখন আমরা চলে যাব। তো আমরা বের হয়ে গেছি ভোলাহাটের উদ্দেশ্যে, কিন্তু এই ব্লগে আপনাদের আর ভোলাহাটের ব্লগ দেখাচ্ছি না। আমরা যখন পরবর্তীতে আমরা যে সোনা মসজিদ টু ভোলাহাটের এই যে ব্লগটি নিয়ে আসছি, সেই ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা ভোলাহাটের কোন কোন জায়গায় গেলাম, কি করলাম। সো I hope আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আমি Aj BaBu আজকে এজে ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।